অতিরিক্ত চিন্তা মানুষকে মৃত্যুর পথে ঠেলে নিয়ে যায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একজন কৃষকের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে এক কৃষক বাস করত, নিজের স্ত্রী এবং তাদের ফুটফুটে দুটো বাচ্চাকে নিয়ে। ছোট ছোট সন্তানদের নিয়ে, স্ত্রীকে নিয়ে বেশ সুখে শান্তিতেই দিন কাটত কৃষকের। অন্যের জমিতে চাষাবাদ করে বেশ ভালো টাকাই উপার্জন করত সেই কৃষক। এছাড়াও সেই কৃষকের দুটি গরুর গাড়িও ছিল। সময় বিশেষে সেই গরুর গাড়িগুলোকে নিয়েও সে ভাড়া খাটতে বের হতো। সব মিলিয়ে কোনো চিন্তা তার থাকার কথাই ছিল না। অথচ সেই কৃষকের সবথেকে বাজে অভ্যাস ছিল অযথাই কারণে অকারণে ছোটোখাটো ব্যাপার নিয়ে চিন্তায় পড়ে যাওয়া। তার এই অযথা চিন্তা ভাবনায় কৃষককে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। কোনো কারণ ছাড়াই সর্বক্ষণ সে চিন্তিত হয়ে থাকত। সে অনেক চাইতো এই অবস্থাটা থেকে বেরিয়ে আসতে। কৃষকের স্ত্রী যখন কৃষকের এই সমস্যাটার কথা বুঝতে পারে, তখন তার স্ত্রীও ভীষণ পরিমাণে চিন্তিত হয়ে পড়ে কৃষককে নিয়ে। যদিও বা কৃষক নিজেই চাইতো বিনা কারণে চিন্তা না করতে, কিন্তু সব কিছু থাকা সত্ত্বেও না জানি কোথা থেকে তার মনে ভুল ভাল চিন্তাভাবনা চলেই আসত। সে রোজ সকালবেলা উঠে মাঠে চলে যেত কাজ করার জন্য। মাঠে গিয়ে কাজ করতে করতে হঠাৎই তার যেন মনে হতো, যদি বৃষ্টি হয়ে বন্যা হয়ে যায় তাহলে কি হবে? এছাড়াও সে ভাবত, যদি খরার সৃষ্টি হয় তখন কিভাবে সে সংসার চালাবে? গরুর গাড়ি নিয়ে ভাড়া খাটতে বের হলে তখন ভাবত, গরুর গাড়িটা যদি নদীতে পড়ে যায় আর গরুগুলো যদি মারা যায় তখন কি হবে? গরুগুলো যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে কি হবে? আবার নিজেকে নিয়ে ভাবত, আমি যদি হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে মরে যাই তাহলে আমার স্ত্রী আর ছোট ছোট বাচ্চা দুটোর কি হবে? এই সকল আজে বাজে চিন্তাভাবনা কৃষকটিকে সব সময় ঘিরে বসে থাকত। এর ফলে সে নিজের হাসি খুশি জীবনটাকেও নষ্ট করে দিচ্ছিল নিজের হাতেই। অবশেষে স্ত্রীর সাথে সলা পরামর্শ করে সে সিদ্ধান্ত নিল, এই অবস্থা থেকে যে করেই হোক তাকে মুক্তি পেতে হবে। এই জন্য সে গ্রামের শেষ দিকে অবস্থিত একটি বৌদ্ধ আশ্রমে গেল। স্বয়ং গৌতম বুদ্ধ ওনার শিষ্যদেরকে নিয়ে সেই আশ্রমে থাকতেন। সে কৃষক জানত যে গৌতম বুদ্ধ সকলের সব সমস্যার সমাধান করে দেন অতি সহজেই। এই কারণেই তিনি নিজের এই করুণ অবস্থা থেকে মুক্তি পেতে গৌতম বুদ্ধের শরণাপন্ন হওয়ার সিদ্ধান্ত নিল। গৌতম বুদ্ধের কাছে গিয়ে সেই কৃষক গৌতম বুদ্ধকে প্রণাম জানানোর পর প্রভুকে সেই কৃষক বলল, প্রভু, আমি আমার জীবনে এক মহা বিপদ নিয়ে আপনার কাছে শরণাপন্ন হয়েছে। আমি নিশ্চিত আপনি আমার এই বিপদের সমাধান খুব সহজভাবেই করে দিতে পারবেন। গৌতম বুদ্ধ তখন খুবই শান্ত স্থিরভাবে সেই কৃষককে জিজ্ঞাসা করলেন, কি বিপদ শুনি?
সেই কৃষক তখন নিজের জীবনের সেই বদ অভ্যাসের কথাটা গৌতম বুদ্ধকে জানালো। কৃষকটি বলল, প্রভু, আমার মনের মধ্যে সবসময় চলতে থাকা অযথা চিন্তাভাবনা আমার বেঁচে থাকাটাকে দায় করে তুলেছে। আমার জীবনে কিন্তু কোনো কিছুর কোনো অভাব নেই। মানে একজন সামান্য কৃষক হয়ে আমি সুখে শান্তিতে আমার স্ত্রী এবং দুই বাচ্চাকে নিয়ে খেয়ে পরে বেঁচে থাকি। হিসেব মতো টাকা পয়সার দিক থেকে খুব ধনী না হলেও মনের দিক থেকে, অর্থাৎ মানসিক শান্তির দিক থেকে কিন্তু আমি যথেষ্ট ধনী। কিন্তু সেই মানসিক শান্তিটা আমি কিছুতেই খুঁজে পাই না। আমার মনটা সবসময় উতলা হয়ে থাকে ভুলভাল চিন্তা ভাবনার দ্বারা। আমি না চাইতেও এইসব ভুল ভ্রান্তিগুলো আমার মনের মধ্যে প্রবেশ করে ফেলে। প্রতিদিন নিশ্চিন্তে ভালো মতো কাজ শুরু করি, কিন্তু পরক্ষণে মনে হয় আমার সাথে যদি খারাপ জিনিসটা ঘটে তখন কি হবে, আমি যদি হঠাৎ করে মরে যাই তখন কি হবে, আমার কাজ যদি বন্ধ হয়ে যায় তখন কি হবে। এই সকল চিন্তাভাবনাই আমাকে ঠিকঠাক মতো বেঁচে থাকতে দিচ্ছে না প্রভু। গৌতম বুদ্ধ কৃষকের কথাটা মন দিয়ে শোনার পর কিছুক্ষণ চুপ করে চোখ বন্ধ করে বসে রইলেন। তারপর চোখ খুলে সেই কৃষককে বললেন, আমি নিশ্চয়ই তোমার সমস্যার সমাধান করব, কিন্তু তার আগে তোমাকে আমার এখানে কিছুক্ষণ বসে অপেক্ষা করতে হবে। গৌতম বুদ্ধের কথায় সেই কৃষক সম্মতি জানিয়ে সেখানেই গৌতম বুদ্ধের কাছেই বসে চুপচাপ অপেক্ষা করতে লাগল। অপরদিকে গৌতম বুদ্ধ চুপ করে ধ্যানে বসলেন। কৃষকটিও গৌতম বুদ্ধের সামনেই বসে রইলেন ওনার দিকে তাকিয়ে। এর প্রায় মিনিট দশেক পর গৌতম বুদ্ধ নিজের চোখ খুললেন এবং নিজের এক শিষ্যকে ডেকে পাঠালেন নিজের কাছে। শিষ্যটি আসার পর গৌতম বুদ্ধ ওনার শিষ্যটিকে উদ্দেশ্য করে বললেন, আমার জন্য এক বাটি গরম দুধ এনে দাও। গৌতম বুদ্ধের কথা শুনে সেই শিষ্য তৎক্ষণাৎ গিয়ে গৌতম বুদ্ধের জন্য এক বাটি গরম দুধ নিয়ে পুনরায় হাজির হলেন প্রভুর সামনে। তখন গৌতম বুদ্ধ সেই শিষ্যটিকে আদেশ দিলেন দুধের বাটিটা ওনার সামনে রেখে চলে যেতে। শিষ্যটি প্রভুর কথা অনুযায়ী তাই করল। এরপর গৌতম বুদ্ধ আবারও ধ্যানে বসলেন। এইভাবেই প্রায় একটা ঘন্টা কেটে যাওয়ার পর গৌতম বুদ্ধ হঠাৎই চোখ খুলে মাথায় হাত দিয়ে বসে রইলেন। ওনাকে দেখে মনে হচ্ছিল যেন উনি ভীষণ চিন্তায় পড়ে গেছেন কোনো একটা ব্যাপার নিয়ে। তারপর একবার তিনি নিজের দাঁত দিয়েই নিজের জিভ কাটছেন, যেন খুব বড় কোনো ভুল হয়ে গেছে ওনার দ্বারা। তারপর আবার একবার মাথায় হাত দিয়ে চিন্তা করছেন কিছু একটা, আবার একবার গালে হাত দিয়ে কিছু একটা ভাবছেন। এই সমস্ত কিছুই কিন্তু সেই কৃষকটি গৌতম বুদ্ধের সামনে বসে লক্ষ্য করছিল। বেশ কিছুটা সময় গৌতম বুদ্ধ এভাবে চিন্তিত হয়ে বসে থাকার পর সেই কৃষকটি আর থাকতে না পেরে প্রভুকে প্রশ্ন করে বলল, আচ্ছা প্রভু, আপনাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? হঠাৎ করে আপনি এইরকম আচরণ করছেন কেন প্রভু? কোনো কারণে কি কোনো ভুল হয়ে গেছে আমার দ্বারা? কৃষকটি যখন এই কথাগুলো বলল, তখন গৌতম বুদ্ধ কৃষকটির মুখের দিকে তাকিয়ে ওনার পাশে রাখা সেই এক বাটি গরম দুধটাকে উদ্দেশ্য করে বললেন, আমি এই এক বাটি দুধ নিয়ে ভীষণ চিন্তায় পড়েছি।
কৃষকটি তখন অবাক হয়ে গৌতম বুদ্ধকে প্রশ্ন করে বলল, কেন প্রভু, এই এক বাটি দুধ নিয়ে আপনার চিন্তার কারণটা কোথায়? গৌতম বুদ্ধ তখনও বেশ চিন্তিত অবস্থায় কৃষকটিকে বললেন, জানি না কেন আমার হঠাৎই মনে হচ্ছে এই দুধটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? আমি যে কাজের জন্য এই দুধটাকে আনিয়েছি সেটা তো হবেই না। আবারও ভাবছি, আমি যখন চোখ বন্ধ করে ধ্যান করছি তখন যদি কোনো বিড়াল এসে এই দুধটা খেয়ে চলে যায় তখন কি হবে? তখন তো আমার কার্যসিদ্ধি হবে না। আবার ভাবছি এই দুধের মধ্যে যদি কোনো কীটপতঙ্গ পড়ে যায় তখন কি হবে? এই সকল কিছু আমাকে ভীষণ পরিমাণে চিন্তিত করে তুলছে। এর ফলে আমি আমার ধ্যানের প্রতি মনোনিবেশ করতেই পারছি না। কৃষকটি তখন গৌতম বুদ্ধের কথায় হেসে উঠল। তারপর গৌতম বুদ্ধকে উদ্দেশ্য করে বলল, প্রভু, এই দুধের বাটিটা নিয়ে তো আপনার অযথা চিন্তা করার কোনো কারণ নেই প্রভু। কোনো বিড়ালে যদি দুধ খেয়েও নেয় বা এই দুধটা যদি খারাপও হয়ে যায় তাহলে আপনি এরকম আরও দুধ পেয়ে যাবেন। আর তাছাড়া আপনি যে সকল ব্যাপারগুলো কল্পনা করছেন সেগুলো তো আদৌ ঘটেনি। না তো বিড়ালে দুধ খেয়েছে আর না তো দুধটা খারাপ হয়েছে, এটা তো এখনও এখানেই রয়েছে। আপনি চাইলে এখনই এইটার দ্বারা কাজ করতে পারেন। অযথা চিন্তা করে আপনি নিজের বিভ্রান্ত করে তুলছেন প্রভু। এই কথা শুনে গৌতম বুদ্ধ হাসতে লাগলেন। তারপর তিনি কৃষককে উদ্দেশ্য করে বললেন, আমিও তো তোমাকে এটাই বোঝাতে চাইছি যে ভবিষ্যতে চিন্তা ভাবনা করে তুমি তোমার বর্তমানটাকে নষ্ট করে দিচ্ছ। তুমি যে সকল কথাবার্তাগুলো চিন্তা করো সর্বক্ষণ, সেগুলো ঘটার থেকে না ঘটার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তাও তুমি সেই ভবিষ্যৎ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো ক্রমাগত করে চলো। আর যদি তোমার সাথে খারাপ কিছু ঘটেও যায় তাহলে মনে রেখো সেটা কিন্তু কখনোই চিরস্থায়ী নয়। যেটা তুমি একবার অর্জন করার ক্ষমতা রাখো সেটা কিন্তু দ্বিতীয়বার অর্জন করার ক্ষমতাও তোমার মধ্যেই রয়েছে। আর যদি সেটাও না পারো কোনো সমস্যা নেই, কারণ জীবনে সমস্যা আসলে সেই সমস্যাগুলোর সাথে মোকাবেলা করার ক্ষমতা নিজের থেকেই চলে আসে। এই কথাগুলো শোনার পর কৃষকটি নিজের ভুল বুঝতে পারে। ওনার মনে হয় যেন ওনার চোখে আঙুল দিয়ে কেউ ওনার ভুলগুলোকে স্পষ্টভাবে ধরিয়ে দিল। এরপর কৃষকটি গৌতম বুদ্ধের পায়ের কাছে লুটিয়ে পড়ে বলল, প্রভু, আপনি খুব সুন্দরভাবে আমাকে আমার জীবনের করা ভুলগুলো ধরিয়ে দিলেন, এর জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যেগুলো আমার জীবনে ঘটেইনি বা কখনো নাও ঘটতে পারে, সেই সকল নেতিবাচক চিন্তাভাবনা আমি কখনোই আমার মনে আর আনতে দেব না। এই কথা বলার পর কৃষকটি সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসে এবং ওনার বাকি জীবনটা সুখে শান্তিতেই কাটিয়ে দেয়।
বন্ধুরা, অতিরিক্ত চিন্তা দূর করতে আজকের গল্প থেকে বলা তিনটি কথা কখনোই ভুলবেন না। প্রথমত, নিজের মনকে সবসময় ইতিবাচক চিন্তাভাবনার দ্বারা ভরে রাখতে হয়, যাতে নেতিবাচক কোনো চিন্তাভাবনা আমাদের মনে প্রবেশ করতে না পারে। দ্বিতীয়ত, ভবিষ্যতে কার সাথে কি ঘটতে চলেছে সেটা আমরা কেউ জানি না, কাজেই আগের থেকে ভবিষ্যৎ পরিকল্পনা করে নিজের বর্তমানটাকে নষ্ট করে দেওয়ার কোনো মানেই হয় না। তৃতীয়ত, আমরা যদি আমাদের মস্তিষ্ক দিয়ে কোনো একটা কাজ বারবার করে ফেলি, তাহলে আমাদের মস্তিষ্ক সেটাকেই আমাদের অভ্যাসে পরিণত করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।